আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন নিয়ে, যেটা একদম নতুন একটা শিপের। এবং আজকের ভিডিওতে যে কালেকশনগুলো থাকবে এগুলো প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন এবং ইউনিক কালেকশনগুলো, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা অরিজিনাল তন্তুস তাঁতের প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। অনলি 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আগামীকাল মঙ্গলবার, আগামীকাল কিন্তু আমাদের শোরুম বন্ধ থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটা আগামীকাল টোটালি চালু থাকবে। তো আপনারা অনলাইনের মাধ্যমে আগামীকাল সারাদিন কেনাকাটা করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, অথবা বুধবার থেকে আপনারা আবারও শোরুম থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন টাইপের একটা কালার, পাতা গ্রিন টাইপের একটা কালার। ইভেন কাজের গেট আপটা দেখেন সম্পূর্ণ ইউনিক। এটা বডি ডিজাইনটা, এটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। ইভেন অল ওভার লতনা কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে সুতার কাজ করা থাকবে। আমি একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, একদম ফিনিশিংভাবে কাজ করা থাকবে এবং টার্সেল করা থাকবে আঁচলের প্যানেল দিয়ে। মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা অরিজিনাল তন্তুস তাঁতের কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ কাঠালি হলুদ টাইপের একটা কালার, ম্যাচিং সুতার কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার এবং ক্লাসিক্যাল ডিজাইন করা থাকবে। মাত্র 1500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটাও সুন্দর, এটা লাইট অলিভ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ হোয়াইট সুতার কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেলটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 1500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালার, খুবই সুন্দর। অল ওভার বডিটার মধ্যে লতনা কাজ করা থাকবে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে। তো আগামীকাল মঙ্গলবার, আগামীকাল কিন্তু আমাদের শোরুম বন্ধ থাকবে। আমাদের অনলাইন সার্ভিসটা আগামীকাল টোটালি চালু থাকবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। তো যারা শোরুমে আসবেন আপনারা অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। বুধবার যথাযথ সময় কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে। এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, এটা অ্যাশ কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন। এটা অ্যাশ কালারের মধ্যে গ্রে কালার সুতার কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। মাত্র 1500 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।